আসসালামু আলাইকুম, আমি Masum AHmed. আজকে আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি হলো যে আপনি কিভাবে bitcoin স্পেন্ড করে আর্নিং করতে পারেন। আমার এই টিউটোরিয়ালটি দেখে আপনার একটা ভুল হয়তোবা ভাঙতে পারে, সেটা হলো যে bitcoin সম্পর্কিত যতগুলো গুগল সার্চ রেজাল্ট বলেন, বন্ধুদের কাছে যা শোনেন যে free free bitcoin এই সেই আরও অনেক কিছু, তো আমি মনে করব যে ওনারা এতদিন যা বলেছেন সব কিছু ফেক। কিন্তু আজকে আমার এই টিউটোরিয়ালটি দেখলে বুঝতে পারবেন যে আসলে মূলত কোন কোন সাইটগুলোতে bitcoin স্পেন্ড করলে আপনার ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই বা ডলার আর্ন মানে মাইর খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো প্রথমে আমরা কথা বলবো যে bitcoin আসলে মূলত কি, এটা সবাই আমরা জানি। তো মূলত যে bitcoin টা আমরা যেটাতে রাখি সেটাকে বলা হয় যে bitcoin wallet, সেটা একটা ভার্চুয়াল ওয়ালেট। তো এরকম অনেকেই bitcoin wallet সেবা দিয়ে থাকে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেটা হলো যে কয়েনবেসটা। তো কয়েনবেসের জন্য আমরা চলে যাই এখানে। তো এই হলো কয়েনবেসের লুকআপ, ঠিক আছে। আমার এখানে টোটাল ব্যালেন্স আছে $6.11। তো এই ব্যালেন্সটা আমি রেখেছি জাস্ট আপনাদের বিনিয়োগের জন্য, যে আমি কিভাবে যে একটা bitcoin টা স্পেন্ড করে আমি আয় করতে পারি সেটা দেখানোর জন্য। আর এখানে আমাদের একটা ট্যাব ওপেন করা আছে, এখানে একটা ট্যাব ওপেন করা আছে, সেটা হলো যে নিউ এজ ব্যাংক। তো আমরা নিউ এজ ব্যাংকে মূলত ডিপোজিটগুলো করব, বিনিয়োগগুলো করব। তো এই নিউ এজ ব্যাংকে যখন আমরা ইনভেস্ট করব তখন আমরা এটা থেকে যখন একটা সাকসেস রেট আসবে তখন আমরা কাজ শুরু করব। আর এখানে যে ট্যাবটা আছে সেটা হলো যে bitcoin উইকিপিডিয়া। মূলত bitcoin টা কি সেটা জানার জন্য, আসলে যারা একদম নতুন, বেসিক্যালি যারা bitcoin বিষয়ে বা bitcoin সম্পর্কে কোনো কিছু জানেন না, তারা উইকিপিডিয়ার এই অ্যাড্রেস থেকেই আপনারা bitcoin এর যাবতীয় যা কিছু আছে আপনারা এখানে দেখতে পারেন, ঠিক আছে। তো এটা আমি ক্লোজ করে দিই। এখন আমি যেটা করব সেটা হলো যে bitcoin থেকে কিভাবে bitcoin টা স্পেন্ড করে আর্ন করা যায়। তো bitcoin স্পেন্ড করার জন্য আমাদের নতুন একটা সাইট ওপেন হয়েছে এক মাস দেড় মাস যাবত, সেটা হলো যে নিউ এজ ব্যাংক। তো মূলত নিউ এজ ব্যাংকটা কি? নিউ এজ ব্যাংকটা হলো যে আপনার bitcoin এর যে সাতোশিগুলো থাকবে, তো এই সাতোশিগুলো স্পেন্ড করলে তারা আপনাকে 100%, 200%, 500% পর্যন্ত একটা ভালো ডিমান্ডে একটা সময়, মানে 30 দিন হতে পারে, 17 দিন হতে পারে, অথবা 21 দিন হতে পারে, এরকম একটা সময় তারা নিবে। আর তা থেকে আপনার সাতোশিটা তারা কাজে লাগিয়ে যে বিজনেস করবে সেটা থেকে আপনাকে 200%, 500% পর্যন্ত দিবে, bitcoin গুলো দিবে। তো দেখা গেছে যে আমরা লগ ইন করি, লগ ইন করলেই বুঝতে পারবেন।
সাইন ইনে ক্লিক করলাম। নিউ এজ ব্যাংকের ওয়েবসাইট হলো যে এটা newagebank.com, ঠিক আছে। আমাদের ড্যাশবোর্ড, নিউ এজ ব্যাংকে ড্যাশবোর্ডটাকে বলা হয় আপনার ক্যাবিনেট। এই যে এটা হলো আপনার ক্যাবিনেট, এই যে এই সম্পূর্ণটা, এটা কিন্তু ড্যাশবোর্ড না, এটা হলো ক্যাবিনেট। তো দেখা গেছে যে আমি আপনাদের দেখানোর জন্য দুইটা কার্ড স্পেন্ড করেছিলাম। তো এখানে টেক টু মেইন ব্যালেন্স দিলে এখানে আমার বিটকয়েনটা চলে যাচ্ছে, ঠিক আছে। এটা হলো আমার মেইন যে ব্যালেন্সটা, মাই ব্যালেন্সে। তো এখন কথা হলো যা আসলে মূলত আমরা কিভাবে একটা ডেমো কার্ড কিনবো, বা সরি ডেমো কার্ড না, যে আমরা কিভাবে একটা নিউ কার্ড কিনবো। তো বাই নিউ কার্ডে যদি আমরা ক্লিক করি, তো বাই নিউ কার্ডে ক্লিক করার জন্য এখানে দেখা গেছে, ক্লিক করার পর দেখা গেছে যে এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেকশন আছে। তো পাঁচটা সেকশনের আলাদা আলাদা নাম আছে। এটা হলো নিউ এজ, এটা হলো স্পোর্ট এডিশন, এটা হলো মেইন স্ট্রিম, এটা হলো বিগ ওয়েব, এটা হলো মানি পাওয়ার। এই সবগুলাতেই বিভিন্ন ধরনের কার্ড রয়েছে। যেরকম হলো যে বিগিন যে কার্ডটা, এটা হলো আপনার 30 দিনে 0.005 BTC কে 0.01 BTC রূপান্তর করবে। তো আমার কথা হলো যে এই 0.005 BTC থেকে এটা কত কত ডলার আসবে। হ্যাঁ, তো এটা দেখার জন্য আমরা জাস্ট লিখবো ডলার টু bitcoin লিখে আমরা সার্চে যাব। আমার এখানে নেটে একটু সমস্যা আছে, তো এটা আসতে থাকুক, আমরা কার্ডগুলো দেখি। যেরকম এটা হলো বিগিন কার্ড, এটা হলো প্রাইম। প্রাইমে হলো যে আপনার 0.01 স্পেন্ড করলে 0.02 BTC পাওয়া যাবে। আর এটা হলো 0.05 স্পেন্ড করলে 0.01 পাওয়া যাবে। আর এটা হলো 0.01 স্পেন্ড করলে 0.02 পাওয়া যাবে 27 দিনে। আর অ্যাকুমুলাস হলো যে এভরি সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে আপনি এই কয়েনটা পাবেন বা বেনিফিটটা পাবেন। আর এটা হলো 0, আর ডায়মন্ড যেটা সেটা হলো 0.05 BTC থেকে আপনার 1 BTC পাওয়া যাবে 26 দিনে। আর এটা 1 BTC spend করলে 2 BTC পাওয়া যাবে 25 দিনে। এইভাবে যত যাবে তত সময় কমে আসবে এবং তার ডাবল পাওয়া যাবে। এটা গেল নিউ এজ সেকশন। তারপর স্পোর্টস সেকশনটা সম্পূর্ণই নতুন, 2 দিন আগে আপডেট হলো। সেটি হলো যে আপনার 17 দিনে 0.005 BTC spend করলে 0.01 BTC পাবেন।
তাছাড়া স্পোর্ট 2 যেটা, সেটা হলো 0.01 BTC থেকে স্পেন্ড করলে আপনি 0.02 BTC পাবেন 16 দিনে। তো এখানে প্রায় সবগুলো কার্ড, এই কার্ডটাকে আমার খুব ইজি মনে হচ্ছে স্পোর্ট এডিশনটা। তাছাড়া মেইন স্ট্রিম যেটা আছে এটা হলো যে আপনার 0.005-এ 0.01 হবে 23 দিনে। আসলে মূলত এগুলো সেকশনটা ভাগ করার জন্য ভাগ করা হয়েছে কেন আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে তাদের বিভিন্ন সময় অনুযায়ী এবং কাস্টমারের বিভিন্ন রুচি অনুযায়ী, যে স্পোর্ট ভালোবাসে সে স্পোর্ট কিনতে পারলো, বা যে এরকম মানে একটা ক্যাটাগরি ভিত্তিক। তো আপনার বিগ ওয়েব যেটা, সেটা হলো যে আপনার 23 দিনে 0.01 হলে 0.03 পাওয়া যাবে 300% ডিসকাউন্টে। মানে আপনার 0.01 যদি স্পেন্ড করেন তাহলে 0.03 পাবেন। 0.01-এ আপনার হচ্ছে কত ডলার আমি বলি, $11.93 যদি আপনি স্পেন্ড করেন তাহলে আপনি পাবেন হলো $35.78। এটা হলো 300%। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হলো অ্যাট the end, এখন লাস্ট অ্যাট the end, মানে আপনি এভাবে এখন আপনি চাইলেই এখন আপনি উইথড্র করতে পারবেন না। আমি এখন চাইলে কিন্তু আমি উইথড্র করতে পারবো, যেগুলো আমি এভরি সেকেন্ডে নিয়েছি সেগুলো উইথড্র করা যাবে, বাট এটা আপনি উইথড্র করতে এটা কার্টের শেষে যখন আপনার 23 দিন চলে যাবে তারপর উইথড্র করতে পারবেন। আর মানি পাওয়ার যেটা, সেটা হলো 500% 30 দিন টাইম 0.01-এ হবে 0.05। দেখেন 0.01-এ হলো $11.93 স্পেন্ড করে আপনি পাবেন $59.64। কিন্তু এখানে কথা হলো যে অ্যাট the end, এখন অনেকেই কিন্তু ইনভেস্টমেন্ট করে একটা নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু আমার কথা হলো যে নিউ এজ ব্যাংকের যে নিয়মটা, মেইন যে রুলসটা আছে, সেটা হলো যে এভরি সেকেন্ডে আমাদেরকে উইথড্র করার একটা অধিকার দেয়। কিন্তু এখন কথা হলো যে আপনি যদি এটা দেন, হয়তোবা আপনার মনে সন্দেহ থাকতে পারে যে যদি নিউ এজ ব্যাংক বন্ধ হয়ে গেল তখন আপনি কি করবেন। তো সেই জন্য আপনি স্পোর্ট এডিশন থেকে আপনি যে কোনো একটা কার্ড নিতে পারেন। এখন কার্ড নেওয়ার জন্য আমাকে অবশ্যই মাই ব্যালেন্সে বা মেইন ব্যালেন্সে আমাদের ডলার থাকতে হবে, অথবা এই যে সাতোশি থাকতে হবে। এখানে যদি 1 হয় তাহলে হলো 1 bitcoin, আর 0.0 থেকে শুরু করে মানে পয়েন্টের পরে যেগুলো আসবে সেগুলোকে বলা হয় সাতোশি। এখন আমার কথা হলো যে আমি কিভাবে সাতোশি স্পেন্ড করতে পারি, ঠিক আছে। তো দেখা গেছে যে আমার কয়েন বেজে আছে $6.11, আর এখানে দেখেন দেখাচ্ছে 0.005 BTC আছে। আর আমাদের যে আমি যে কার্ডটার কথা বলছি, যে স্পোর্ট এডিশনের একটা কার্ড আমি নিব, ফার্স্ট যে কার্ডটা আছে 0.005 এখানে লেখা আছে। তো এখানে জাস্ট বাই this কার্ডে ক্লিক করব। তো বাই this কার্ডে ক্লিক করার পর এই যে বিটিসিটা লেখা আছে এই অ্যামাউন্টটা কপি করব। অ্যামাউন্টটা কপি করার পর জাস্ট এখানে সেন্ড অর রিকোয়েস্টে ক্লিক করব।
তো সেন্ড আউট রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করবো। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে আসলে মূলত যে বিটকয়েনে মূলত যে ওয়ালেটের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু কোনো মোবাইল নাম্বার না বা কোনো ইমেল না, পেপাল পেজার মতো কোনো ইমেল না। তো আমরা কিভাবে সেন্ড করব? সেন্ড করব বিটকয়েনের জন্য আপনার বিভিন্ন ধরনের করব। তো কপি করার পর যে অ্যাড্রেসটা আপনার, এটা হলো যে ওই ওয়ালেটের অ্যাড্রেসটা, আমার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের একটা ওয়ালেট অ্যাড্রেস আছে, সেই ওয়ালেট অ্যাড্রেসটা আমরা কপি করে, কিছু সমস্যার জন্য আমি 0.005 নিতে পারছি না, তো সেই জন্য আমি এখানে 0.0045 দিব। তো দেওয়ার পর জাস্ট সেন্ড ফান্ডে ক্লিক করব। তো সেন্ড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। তো সেন্ড কমপ্লিট। দেখা গেছে যে আমার এখান থেকে you have successfully send 0.004952 BTC worth, মানে আমার ডলারটা কত, 5.38 USD two আমার যে বিটকয়েনের অ্যাড্রেসটি ছিল নিউ এজ ব্যাংকের সেটাতে ডিপোজিট হয়ে গেছে, মানে সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। আমরা এখানে ড্যাশবোর্ডে যাব, দেখবো যে সেন্ডটা কি সাকসেসফুলি হয়েছে না এখনো পেন্ডিং অবস্থায় আছে। তো সেন্ডটা পেন্ডিং অবস্থায় আছে। তো এখান থেকে আমরা জাস্ট চলে যাব হিস্টোরিতে। এখনো এখানে কোনো হিস্টোরি দেখাচ্ছে না, তো যখন দেখাবে তখন এটা মেইন ব্যালেন্সে চলে আসবে। তো আমরা কিছু সময় ওয়েট করব, তারপর থেকে আবার আমরা শুরু করব। শুরু করব বলতে যে আমরা দেখব যে মাই ক্যাবিনেটে টাকা ডলারটা উইথড্র হয়েছে কিনা। এটাকে রিফ্রেশ করি, এখনো পেন্ডিং অবস্থায় আছে। কিছু সময়ের জন্য আমি বিরতি নিচ্ছি, কারণ এটা যখন সেন্ড সাকসেসফুল হবে তখন আমরা কাজ শুরু করব। ধন্যবাদ। হাই, আমি অনেকক্ষণ অপেক্ষা করার পরে যে বিষয়টি দেখলাম যে এখনও ডিপোজিটটি আনকনফার্ম হয়ে আছে, বাট ডিপোজিটটি সঠিকভাবে হয়েছে। দেখা গেছে যে কয়েনবেস থেকে এখানে সেন্ড করা হয়েছে। তো এখন যখন এখানে ডিপোজিটটি কনফার্ম হবে তারপর আপনার নিউ এজ ব্যাংকে এখানে লোগোতে ক্লিক করতে হবে, তাহলে ক্যাবিনেটটা চলে আসবে। জাস্ট একটু ওয়েট করেন, নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো বা এরকম হচ্ছে।
তারপর জাস্ট আপনি যে স্থানে আপনার কার্ডটি অ্যাড করতে চান সেখানে যে জাস্ট আমি যে কার্ডটার কথা বলছিলাম স্পোর্ট এডিশন, এখানে বাই this কার্ডে ক্লিক করতে হবে। যখন ডিপোজিটটি কনফার্ম হয়ে যাবে, তো এটা কনফার্ম করে এখানে বাই this card দিলেই কনফার্ম হয়ে যাবে। তো কনফার্ম হয়ে গেলে এখানে ওইরকম কার্ডের মতো একটা ছবি আসবে, স্পোর্ট কার্ডের যে ছবিটা আছে এরকম একটা ছবি এখানে চলে আসবে। তারপর মানে হলো যে আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়েছে। তো এরকম যখন হবে আপনি প্রতিদিন একবার টেক টু মেইন ব্যালেন্সে ক্লিক করবেন। হ্যাঁ, টেক টু মেইন ব্যালেন্সে ক্লিক করবেন প্রতিদিন একবার বা দুইবার, আপনি যতবার ইচ্ছা আপনার যখন খুশি, কারণ এটা আপনি প্রতি সেকেন্ডই করতে পারবেন। আর উইথড্রোর যে ব্যাপারটা, এখান থেকে জাস্ট আপনার যখন মেয়াদ শেষ হবে বা আপনার যখন খুশি, আপনার আর্নিং বা টাকার প্রয়োজন বা সাতোশির প্রয়োজন, আপনি জাস্ট এখানে উইথড্রোতে ক্লিক করবেন। তো উইথড্রোতে ক্লিক করার পর আপনার এখান থেকে যে অ্যাড্রেসটা সিলেক্ট দেওয়া থাকবে, অথবা আপনি ইচ্ছা করলে সেটিং থেকে এটা পরিবর্তন করতে পারবেন। জাস্ট অ্যামাউন্টটা ক্লিক করে উইথড্র বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করলেই উইথড্রটা হয়ে যাবে। তবে আমি একটা বিষয় আশা রাখছি যে এটাতে অবশ্যই অবশ্যই যা কিছু দেয়া আছে, যে 100% থেকে শুরু করে 200%, 300% এবং 500% আর্নিং করতে আপনি সক্ষম হবেন। আর আরেকটা কথা বলে রাখছি যে এখনও আমার bitcoin যে আমি সেন্ড করলাম এটা এখনও কনফার্ম হয় নাই। সেটা এই জন্য যে আমি তো এখন রাতের বেলা এরকম 10টা 29 বাজে, কিন্তু ওই দেশে যখন সকাল 10টা বা সকাল 10টা থেকে 5টার মধ্যে ওরা এটা কনফার্ম করে থাকে। তো এত চিন্তার কোনো কারণ নেই, 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করলেই এটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হওয়ার পর বাই this কার্ডে ক্লিক করে আপনারা কার্ডটি কিনবেন। হ্যাঁ, এবং প্রায় মোটামুটি সবসময় আপনি চেক করবেন যে আপনার উইথড্রটা কেমন আছে। তাছাড়া আপনার যে মেইন ব্যালেন্সটা আছে সেটা আপনি চাইলে প্রতি সপ্তাহে উইথড্র করতে পারেন বা প্রতিদিন উইথড্র করতে পারেন, আপনার যখন ইচ্ছা আপনি তখনই উইথড্র করতে পারেন। তবে এখানে ফ্রড হওয়ার কোনো সম্ভাবনা নেই বা এখানে জালিয়াতির কোনো সম্ভাবনা নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।